পৃথিবীর সবচেয়ে সুস্বাদু খাবার যেন সবাই তার মার হাতেই খুঁজে পায়, যার রান্নার সাথে কখনোই অন্য কারোর তুলনা করা যায় না, সে হলো মা। মা এসে গেছে, তাই আজকে সকালে চায়ের সঙ্গে মুড়িটা মাকেই মাখতে বললাম, আর মায়ের হাতে মুড়ি মাখা খেলাম। আর এদিকে দেখো ভাইয়ের জন্য এখানে পাস্তা হচ্ছিল। আর সকালের চা খাওয়ার হয়ে গেল আমাদের। তার সঙ্গে তোমাদের একটু দেখিয়ে দিই বাইরের পরিবেশটা। এখানে বাবাই খেলা করছে, দেখতেই পারছো। আর দেখো বাইরে আজকে কিন্তু ভারী ঠান্ডা পড়েছে। আর এ কদিন বাপের বাড়ি ছিলাম, এ কদিন ঠান্ডা তেমন ছিল না, আর এখন যাওয়ার সময় হয়ে গেছে, এখন দেখছি ঠান্ডা যেন বেড়ে যাচ্ছে। সকালে চা মুড়ি খাওয়ার পর এখন বাজছে 12:30। এখন আবার একটা ডিম সিদ্ধ করে দিল, তো ডিম সেদ্ধটা খেয়ে নিলাম। জানে আমার পছন্দের খাবার, তাই মা এটা সব সময় আমার জন্য একটা করে করে রাখে। তারপর আর কিছু খাইনি। মা এখানে দেখো ছাদে গাছের থেকে সর্ষে ফুল তুলে নিয়ে এসেছে। সর্ষে ফুলের বড়া দিয়ে মা সকালের খাবার খাচ্ছিল। মায়ের সঙ্গে দুগাল ভাত মা খাইয়ে দিল, আর আমিও খেয়ে নিলাম। কি তৃপ্তি লাগে মায়ের হাতে খাওয়া খেয়ে। আর তারপর চলে এলাম দুপুরের খাবারের প্লেট নিয়ে। দুপুরে এখানে শাক হয়েছিল, শাক দিয়ে খাওয়া হয়ে গেল। আর আজকে মা ওরা মাছ খাবে, তো ইলিশ মাছ এনেছে। ইলিশ মাছের ঝোল আর শাক। আর কালকে না ভাইয়ের জন্য চিকেন রান্না করেছিলাম, তো চিকেন ছিল, সেটা দিয়েই দুপুরের লাঞ্চ মেনু কমপ্লিট হয়ে গেল। আর দেখো এই যে মা যে এই ঝোলটা করে ইলিশ মাছের কাঁচা লঙ্কা বাটা দিয়ে হালকা পাতলা ঝোল, এই মাছের ঝোলের স্বাদটা যেন আমি আর অন্য কারোর হাতেই খুঁজে পাই না। এত স্বাদ হয়, এত টেস্টি লাগে এই ঝোলটা খেতে। তারপর সারাদিন যেমন তেমন করে কাটলো। বিকেলে মানে দুপুর থেকে কিয়ান হঠাৎ বলছিল যে ওর কানে খুব ব্যথা করছে, কান্নাকাটি করছিল, গাটাও গরম গরম ছিল, তাই ডক্টরের কাছে নিয়ে এলাম। আর বলছিল যে খেতে পারছে না, কানে ব্যথা করছে, তো ইএনটি ডক্টর দেখালাম। আর এখানে বসে আছি, ডক্টরের ওয়েট করছি। আর বসে বসে এখানে লেখাগুলো দেখছিলাম। লেখাগুলো পড়ে তো খুবই ভালো লাগে। যখন আমরা পড়ি এই লেখাগুলো তখন কিন্তু আমরা ভাবি যে না ঠিকই বলেছে, কিন্তু কজনে আর মেনে চলতে পারি বলো? মানার সময় কিন্তু কেউই মানতে পারি না। তারপর বাড়ি আসার পর দিদানের হাতের এই যে আরেকটা বানানো টেবিল ক্লথ, এটা দিদান নিজে হাতে বুনেছে, অনেক পুরনো, মা নিয়ে এসেছে, তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি সুন্দর নিখুঁত কাজ করেছে দেখেছো? এত সুন্দর কাজ আমি দেখিনি আমার জীবনে, এই দিদানের হাতেই দেখলাম। আর তারপর দেখো এই যে আরও দুটো আছে, এই যে একটা, এইসবও দিদান হাতেই বানিয়েছে সব। আর তারপর দেখো আরেকজনের অবস্থা, আরেকজনের চিপসের প্যাকেটটা তোলার জন্য আধ ঘন্টা ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে, অনেক যুদ্ধ করছে চিপসের প্যাকেটটা পা দিয়ে তোলার জন্যে, কিন্তু সফল হতে পারলো না। সফল হতে না পেরে উল্টো রাগ দেখাচ্ছিল। তারপর সন্ধ্যের চা খেয়ে নিলাম। আর চায়ের সঙ্গে ওই যে কিয়ানের ওষুধের প্যাকেটটাও আছে, দেখতেই পারছো।
ওষুধ দিয়ে দিলাম, অ্যান্টিবায়োটিক দিয়েছে, ইয়ারে একটু ইনফেকশন হয়েছে বলল। তারপর ভাই দেখো নিয়ে এসেছে অ্যাভোক্যাডো। এখন আমাকে বলছে অ্যাভোক্যাডো দিয়ে স্যান্ডউইচ বানিয়ে দিতে। আমাকে একটা রিল দেখালো, ওই রিলে যেমন করে বানিয়েছে তেমন করে বানিয়ে দিতে বলল। কিন্তু অ্যাভোক্যাডোটা একটু কাঁচা কাঁচা ছিল, তাই একটু তিতো লাগছিল। তারপর এই যে দেখো স্যান্ডউইচটা কিভাবে বানাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন আর চিলি ফ্লেক্স দিয়ে একটু অলিভ অয়েলে ফ্রাই করে নিলাম। আর অ্যাভোক্যাডোটা এভাবে পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা এটার মধ্যে দিয়ে দেব। আর একটু নুন দিয়ে দিলাম এই ভাজাটায়। আর তারপর এবার পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে তারপর স্যান্ডউইচ বানাবো। ভাইকে বলেছিলাম একটু ভিডিও শ্যুট করে দিতে, ভিডিও শ্যুট করার অবস্থা দেখো। তারপর ব্রেড ছাড়া তো স্যান্ডউইচ হবে না, তাই ব্রেডে এইভাবে বাটার মাখিয়ে নিলাম। আর যেটা স্টাফিং তৈরি করেছি সেটা এইভাবে দিয়ে দিলাম একটা ব্রেডের ওপর দিয়ে, তারপর আরেকটা ব্রেড দিয়ে ঢাকা চাপা দিয়ে তারপর চিজ দিতে বললো ভাই, তো একটু চিজ দিয়ে দিলাম। চিজ দিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে বাটারে একটু সেঁকে নিলাম। বাস তৈরি হয়ে গেল অ্যাভোক্যাডো দিয়ে স্যান্ডউইচ। আর এটাই কিন্তু ভাইয়ের আজকে ডিনার ছিল, আর ভাই আর কিচ্ছু খাবে না বললো, এটাই ডিনারে খাবে। তাহলে আজকের ব্লগটা ছোট্ট ব্লগ এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। যারা প্রথম দেখছো আমার চ্যানেলে আমার ব্লগ, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো।